তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই very good morning. আবার চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে ঘুম থেকে উঠে গেছি, এবার তো বাড়ি ফেরার পালা। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। আমরা বারবার যেই আলিবাগে আসি, বলি না যে দাদা ভাইয়ের কাজ চলছে। হ্যাঁ বন্ধুরা, এই দেখো পাশের যে বিল্ডিংটা দেখলে ওটা দাদা ভাইয়ের কাজ চলছে, মানে দাদা ভাই কন্ট্রাক্ট নিয়েছে, আর এই হোটেলেরই বেশিরভাগ কাজ দাদা ভাই করে। তো যাই হোক, তারপরে আমরা স্নান টান করে একদম ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। হ্যাঁ, ঘোরাঘুরির পালা শেষ, এবার আমাদের ফিরে যেতে হবে বাড়িতে। মাত্র একদিনের জন্য এসেছিলাম তো যেতে ইচ্ছা করছে না, মনটা খুব খারাপ করছে। আসার সময় না ভীষণ ভালো লাগে, বেশ সেজে গুজে গুছিয়ে গাছিয়ে বেরোলাম, কিন্তু যাওয়ার সময় না এতটাই মন খারাপ, মনে হচ্ছে যদি আরেকটা দিন থাকতে পারতাম তাহলে খুব ভালো হতো। কিন্তু কিছু করার নেই, যেতে হবে। দেখো না পুচকুরও যেন মনটা খারাপ, পুচকু তো ভীষণ মজা করেছে জলে নেমে, তোমরা তো আগের ভিডিওতে দেখলে। আর আমার মেয়েরও খুব মজা করেছে, কিন্তু ওর ইচ্ছা ছিল আরেকটা দিন থাকলে খুব ভালো হতো। তো কিছু করার নেই, স্কুল খুলে যাবে বন্ধুরা কাল থেকে। তো যাই হোক, প্রচণ্ড ভিড়ভাট্টা রাস্তায়, যেহেতু আজকে রবিবার, রবিবার শনিবার বেশি এখানে ভিড় হয়। আসলে রবিবার শনিবার ছুটি থাকে বলে তো সবাই চলে আসে সমুদ্রে ঘুরতে। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু টিফিন টিফিন এখনও কিছু করিনি, একদম সকাল সকাল ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। আর রাস্তাঘাটটা মোটামুটি ফাঁকা আছে, নাহলে খুব ভিড় থাকে। তো যাই হোক, সবার খুব খিদে পেয়ে গেছিলো, গাড়িতে টুকটাক খাবার দাবার ছিল, সেগুলো একটু খেয়ে নিলাম। আর তারপর দেখো কত মেঘ করে এসছে বন্ধুরা, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। তা যাই হোক, এখন বৃষ্টিটা আসেনি, তবে আসবে। তোমরা দেখো পুরো অন্ধকার হয়ে এসছে আকাশটা। আর বৃষ্টি হলে তো গাড়ি চালাতে একটু অসুবিধা হয় দাদা ভাইয়ের। দেখো দেখো, বলতে না বলতে জোরে বৃষ্টি চলে এলো। তো যাই হোক, একদম আস্তে আস্তে গাড়ি চালাচ্ছে, তোমরা বুঝতেই পারছো এটা একদম সিঙ্গেল রাস্তা, একটা রাস্তাতে গাড়ি আসছে, একটা রাস্তাতে গাড়ি যাচ্ছে। তো যাই হোক, খুব সাবধানে দাদাভাই গাড়ি চালাচ্ছে। আর বৃষ্টি হলে সত্যি যারা ড্রাইভিং করে তারা জানে কতটা অসুবিধা হয়। তো দেখো বন্ধুরা, ওদিক দিয়ে এলাম পুরো শুকনো ভাব, আর এদিকে এসে দেখো পুরো একদম বৃষ্টিতে পুরো একদম সব কিছু কাদা কাদা ভাব। তো যাই হোক, তারপর আমরা টিফিন করতে চলে গেলাম। আমরা টিফিনে সবাই আলাদা আলাদা কিছু না কিছু নিয়েছিলাম, তার কারণ আমাদের খুব জোরে খিদে পেয়ে গেছিলো, অনেকটা টাইম হয়ে গেছে। তো এখন বাজে 11টা। তো যাই হোক, আমার জন্য আমি এই জন্য নিয়েছিলাম মশলা ধোসা, আর মেয়ে নিয়েছিল পুরি ভাজি, সবাই আলাদা আলাদা নেওয়া হয়েছিল। আর তার মধ্যে নিয়ে নিয়েছি আমি চা। আমি চা খেতে ভীষণ ভালোবাসি, তোমরা তো সবাই জানো। আর চা খেলে আলাদা একটা কি বলবো ফিল হয়।
তো যাই হোক, আবার খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়লাম, কেন কি রাস্তাটা অনেকটা, প্রায় আমাদের যেতে 2 ঘন্টা মতো লেগে যাবে। তবে দাদাভাই আমরা থাকলে না বেশি জোরে গাড়ি চালায় না, একটু আস্তে আস্তেই যায়। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে দেখালাম এক্ষুনি কত জোরে বৃষ্টি এলো। তবে দেখো এদিকটা কোনো বৃষ্টিই হয়নি, একদিকে বৃষ্টি হচ্ছে আর একদিকে বৃষ্টি হয়নি। আর মেঘটা দেখো আবার সেই অন্ধকার ভাবটা কিন্তু কেটে গেছে। তো যাই হোক, এই রাস্তাটা না দারুণ সুন্দর, চারিদিকে কিন্তু পাহাড়। হয়তো সবটা তোমাদের সঙ্গে সুন্দরভাবে আমি দেখাতে পারি না, তবে একটা জিনিস দেখাই, এই যে যেখান থেকে আমরা যাচ্ছি না, এখানে বড় একটা স্টিল কোম্পানি আছে। পুরো বোম্বাইয়ের মধ্যে সব থেকে বড় স্টিল কোম্পানি হলো এখানটা। তা আমরা যেতে গেলেও সামনে দিয়ে যেতে হবে। বিশাল এরিয়া নিয়ে আর প্রচুর হাজার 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 মানুষ এখানে কাজ করে। তো যাই হোক, একটা খুব সুন্দর জায়গা, দেখে খুব ভালো লাগলো। তো যাই হোক, এই দেখো আমরা ওর নিচ থেকে যাচ্ছি, আর এখানে না হঠাৎ করে একটা আন্টি আর একটা আঙ্কেল যাচ্ছিল, তারা না পড়ে গিয়েছিল স্কুটি থেকে, স্লিপ খেয়ে গেছিলো, ওই জন্য আমাদের গাড়িটা আমরা দাঁড় করিয়ে দিয়েছিলাম। যাওয়ার সময়ও সেম কেস হয়েছে, যখন আমরা যাচ্ছি না ওরকম একটা দুটো ছেলে মেয়ে ওরকম আমাদের সামনেই পড়ে গেছিলো, আমরা নেমে আবার তাদেরকে জল টল দিলাম। আর ঠিক আসার সময়ও একই জিনিস হলো, কিন্তু এখানে আমরা নামতে পারিনি, তার কারণটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, রাস্তাটা কতটা ভিড়। আর তারপর আরেকটা জিনিস দেখো, সব রাস্তার পাশে পাশে দেখো কত কত কাঁঠাল বিক্রি হচ্ছে। এই দেখো বন্ধুরা কত কাঁঠাল। আমরা একটু নেমেছিলাম, কাঁঠাল দাম দর করছিলাম, কিন্তু পছন্দ হয়নি বলে নিলাম না। আর এইগুলো দেখো পাথরের কি সুন্দর, এইগুলো না এখানে বিক্রি হচ্ছে। ভেবেছিলাম একটা নেবো, ওই যে রসুন টসুন থেতো করে না, ওই যে, <clears throat> কিন্তু খুব দাম বলছিল এই দেখো, তা ওই জন্য আর নিলাম না। তবে আমার আছে ঘরেতে যদিও। তো যাই হোক, দেখো কাঁঠালের কত স্টল লেগেছে, কিন্তু প্রচুর দাম বলছে। তো যাই হোক, তো কাঁঠালটা দেখলাম দাম দর তেমনভাবে হয়নি বলে আমরা নিইনি, আমরা বললাম আগে গিয়ে নেবো। তবে হ্যাঁ, আমরা নিচ্ছি না কাঁঠাল, আমাদের বাড়িতে কেউ ভালোবাসে না, বোন নেবে কাঁঠাল। যেহেতু হ্যাঁ, আজকের আবার জামাই ষষ্ঠী, তার জন্য ও ভাবছে একটু কাঁঠাল নিয়ে যাই, আর আমার ভাইটা সঙ্গে ছিল না। তো যাই হোক, ও নেবে বলে আবার কিছুটা আমরা আগে চলে এসেছি, যে আমরা আগে গিয়ে যদি পাই তাহলে ওখান থেকে নেবো। তা যাই হোক বন্ধুরা, এইদিকে দেখো কতটা রোদ, আর এখন প্রায় 12:30 মতন বেজে গেছে। এখন আমাদের ঘরেতে পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি 1:30 বেজে যাবে, এখনও অনেকটাই রাস্তা বাকি আছে। আর এই যে ঝিরঝির করে এদিকে দেখছি আবার বৃষ্টি হচ্ছে, মানে সেই দার্জিলিংয়ে যেমন হয় না, একদিকে বৃষ্টি একদিকে রোদ, ঠিক সেম আজকের আমাদের এখানে আলিবাগে ওরকম হলো। তা যাই হোক বন্ধুরা, যারা আমার এই ভিডিওগুলো দেখছো তাদেরকে আমার কি বলবো, অনেক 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 ভালোবাসা রইলো তাদের জন্য। তোমরা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো, আমাকে প্রচুর ভালোবাসা দাও। তো যাই হোক, তারপর অবশেষে বাড়িতে পৌঁছে গেলাম। আর বাড়িতে এসে যেগুলো কাজ, ঘুরতে গেলে কি হয়, জামা কাপড় প্রচুর বেরোয়। তো এসে মেশিনটা আগে চালু করে দিলাম, আর তারপরে ওদিকে রান্নাও বসিয়ে দিলাম। খেতে তো হবে, আর একটু দেরি করে খাবো। তাও দাদাভাই বলেছিল বাইরে থেকে খাবার নিয়ে আসবে, আমি বললাম না, ঘরেতে গিয়ে ডাল ভাত খাওয়াটাই শান্তি, দুদিন ধরে তো বাইরের খাওয়াই খেলাম। তো যাই হোক, চেয়ারে জামা কাপড় ভর্তি, সেগুলো পরে সব গুছাবো, এখন আগে রান্নাটা করে নিই। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটু like, comment, share করে পাশে থেকো। আর এই দেখো, রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি, ডাল সেদ্ধ বসিয়েছি, আর একটা করে ডিম ভেজে নেবো। তো সত্যি ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা, কিন্তু ফিরে এসে একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে একটু ঘুরতে পারলে ভালো লাগতো। তো তোমাদের কি মনে হয়, ঘুরতে যেতে ভালো লাগে, কিন্তু আসার সময় কি কারোর ভালো লাগে? অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই কিন্তু একটু করে মানে ভিডিওটা দেখে ছেড়ে দিও না, পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমাদের ভালো লাগবে। আর একটা করে অন্তত কমেন্ট রেখে যেও, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওটা কারা দেখলো আর কারা না দেখে চলে গেল। তো চলো আর বক বক করবো না, এবার ব্লগটা এখানেই শেষ করব। একটু খাওয়া দাওয়া করব আর তারপর একটু রেস্ট করব, তার কারণ প্রচুর কাজ। একদিন ছিলাম না ঘরেতে, মনে হচ্ছে অনেক দিন ছিলাম না। তো যাই হোক, কালকের থেকে আবার মেয়ের স্কুল শুরু হবে, তা তার জন্য আমাকে আজকের সব কিছু রেডি করে রাখতে হবে। আর যেহেতু জামাই ষষ্ঠী, তা রাতে ভাবছি দাদাভাইয়ের জন্য কিছু স্পেশাল রান্না করে দেবো। তো যাই হোক, দাদাভাই ফোন করেছিল, বললো কি মটন নিয়ে আসছে। তা যাই হোক, তার সঙ্গে অন্যান্য কিছু কিছু সবজি আমি বানাবো। চলো বন্ধুরা, সবাইকে টাটা, সবাই ভালো থেকো।